ভালো আছেন ভাই?
ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। টমেটো কি আপনার ভাই?
জি জি।
কত বিক্রি করছেন?
45 টাকা কেজি।
পাইকারি 45 টাকা কেজি বিক্রি করছেন।
পাইকারি 45, আর উস্তা 40 টাকা কেজি।
উস্তা 40 টাকা কেজি।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো ভাই।
ভাই পেঁয়াজের কালি কি আপনার?
হ্যাঁ জি।
পাইকারি কয় টাকা কেজি বিক্রি করছেন?
20 টাকা 18 টাকা কেজি।
18 টাকা 20 টাকা কেজি পাইকারি বিক্রি করছেন।
জি জি জি।
দাম তো অনেক কমে গিয়েছে। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ রোজ বুধবার 25শে ডিসেম্বর 2024। এই মুহূর্তে দেশ বা দেশের বাইরে থেকে বা যে যে স্থান থেকে বর্তমান বাজার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও সুস্বাগতম। সম্মানিত দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি চুয়াডাঙ্গা সদর উপজেলার ঐতিহ্যবাহী 10 মাইল পাইকারি কাঁচা বাজারের সামনে। আমি ইমরান, আজ এই ভিডিওর শেষ পর্যন্ত থাকবো আপনাদের সঙ্গে এবং বাজার ঘুরে ঘুরে দেখাবো আজ বাজারে পাইকারি কাঁচা সবজির দাম কত করে চলছে। তাই সবাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং কে কোন স্থান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। পরবর্তী ভিডিও দেখতে অবশ্যই বর্তমান বাজার পেজের সঙ্গে থাকবেন সবাই। তাহলে চলুন ভিডিও শুরু। লাউয়ের দাম কেমন চলছে? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভালো।
লাউ কি আপনার নাকি ভাই?
জি না, আমি গাড়িওয়ালা ভাই।
আপনি গাড়িওয়ালা?
জি।
যাক, এখনো ব্যাপারের দাম টাম দিয়েছে এখনো?
দাম এখন ওই 20 টাকা 30 টাকা বলে,
20 টাকা 30 টাকা পিস বলছে, বিক্রি করেন না এখনো? কত বিক্রি করবেন?
এখনো বিক্রি হয় না। এখন একটু উপরে হলে ভালো হয়,
উপরে 40 টাকা এরকম।
40 টাকা।
কত আছে বলছে তো?
15 বলছে, 15।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
লাউ কি আপনার নাকি ভাই?
জি,
দাম হয়েছে কেন?
দাম হয়েছে, আমরা চাচ্ছি আপনার 35 টাকা, তারা 15 টাকা বলছে।
15 টাকা দাম দিয়েছে, আপনি 35 দাম চাচ্ছেন।
জি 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 জি।
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রেখে ভালো।
লাউ কি আপনার নাকি?
আমার
তো লাউ দাম হয়েছে কেন?
দাম হয়েছে
কয়টা পিস দাম হলো?
35 36।
35 টাকা 36 টাকা দাম হচ্ছে। কয় টাকা বেচার ইচ্ছা আছে আপনার?
আজ বাজার কম,
বাজার কম আজ না? ওই 35টার উপরে বেশি হলে দিয়ে দেবেন লাউ।
একটু বেশি দিয়ে।
প্রিয় দর্শক, শুনতে বলেন যে লাউয়ের বাজার দর কেমন চলছে। আজ 10 মাইল বাজারে মোটামুটি লাউয়ের আমদানি অনেকেই আছে, অনেক বেশি হয়েছে এবং অনেক ব্যাপারী অনেক রকম দাম দিয়েছে, কেউ 20 টাকা, কেউ 30 টাকা, কেউ 35 টাকা পিস। প্রিয় দর্শক, তাহলে চলুন এবার আমরা পালং শাকের দাম শুনি কেমন দরে চলছে পাইকারি। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভালো আছে।
শাক কি আপনার?
আমারই।
দাম হয়েছে কেন?
দাম ওই 4 টাকা করে।
60 টাকা আটি দাম হচ্ছে। কত বিক্রি করার ইচ্ছা আছে আপনার?
আমরা 4 টাকা হলেই বেঁচে ফেলে দেবো। এখন আগে দিলাম না, এখন আর কি করব।
আগে দাম 60 টাকা হয়েছিল, এখন দাম বাড়ছে না, এখনো নতুন ব্যাপারে 60 টাকা হলে দিয়ে দেবেন আসলে।
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো। ভালো।
এই শাক কি আপনার নাকি?
জি।
দাম হয়েছে কেন?
দাম হয়েছে 4 টাকা 3 টাকা বলছে।
3 টাকা 4 টাকা আটির দাম বলছে।
জি।
কয় টাকা আটি হলে বিক্রি করবেন আপনি?
6 টাকা 7 টাকা হলে বিক্রি করে দেবো।
6 টাকা বা 7 টাকা হলে বিক্রি করে দেবেন।
জি।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি
এই পালং শাক কি আপনার?
জি, 3 টাকার দাম হয়েছে,
দাম হয়েছে কেন? 3 টাকা দাম হয়েছে। কত করে বিক্রি করবেন আপনি?
5 টাকা হলে বেচে দেবো।
5 টাকা বিক্রি করে দেবেন। বাজার নর্মাল নাকি?
নর্মাল ভাই, আজকে নিতে চাচ্ছেন।
প্রিয় দর্শক, তাহলে চলুন এখন আমরা উস্তের দাম শুনি। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই উস্তে কি আপনার?
জি,
বিক্রি করেছেন না করবেন?
বিক্রি করব।
বিক্রি করবেন। দাম হয়েছে এখনো?
40 টাকা কেজি বেচছি।
পাইকারি 40 টাকা কেজি বিক্রি করবেন না করছেন?
জি বেচছি।
বিক্রি করছেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ
এই উস্তে কি আপনার নাকি ভাই?
হ্যাঁ, করেছি।
বিক্রি করেছেন নাকি? কত করে বিক্রি করলেন পাইকারি দর?
30 টাকা।
30 টাকা কেজি।
হ্যাঁ,
অন্যান্য হাটের চেয়ে আজ এই 10 মাইল হাটে উস্তের দাম কম না বেশি?
কম।
কম মনে আছে না?
হ্যাঁ,
কয় কেজি বিক্রি করলেন?
এই 2.5 মণ।
2.5 মণ বিক্রি করলেন।
হ্যাঁ।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। চলুন এখন আমরা ফুলকপির দাম শুনি যে আজ 10 মাইল বাজারে ফুলকপির বাজার দর কেমন যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো।
এই ফুলকপি কি আপনার নাকি ভাই?
আমার ভাই
ব্যাপারে দাম দিয়েছে কেন?
দাম বলিনি ভাই, 3 টাকা কেজি বলেছ।
3 টাকা কেজি দাম বলছে। এ তো আপনি যে ভ্যান ভাড়া দিয়ে বাজারে নিয়ে আসলেন, সে ভ্যান ভাড়ার দামে তো হচ্ছে না,
আরো উল্টো ঘরেতে দিত
তাই দেখছি একেবারে দাম কম।
কম, মানে চাষির একদম মানে ধুয়ে ফেলো।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
এই ফুলকপি কি আপনার নাকি ভাই?
জি ভাই আমার।
দাম তো কম বাজারে ফুলকপির একেবারে
3 টাকা 4 টাকা।
3 টাকা 4 টাকা দাম দিয়েছে পাইকারি দর।
জি।
কয় টাকা কেজি হলে বিক্রি করার ইচ্ছা আছে আপনার?
5 টাকা হলে তো হইতো।
5 টাকা হলে বিক্রি করতেন। তো আপনাদের সবই লস, যে ভ্যান ভাড়া করে নিয়ে আসলেন হাটে বিক্রি করার জন্য, সেই ভ্যান ভাড়ার দামে তো উঠছে না।
সবই লস। না।
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এই ফুলকপি কি আপনার?
হ্যাঁ, আল্লাহ আমার দাম হচ্ছে
দাম হয়েছে এখনো? পাইকারি কয় টাকা কেজি দাম হচ্ছে?
ওই 4 টাকা 3 টাকা কেজি,
3 টাকা 4 টাকা দাম হচ্ছে। কয় টাকা কেজি বিক্রি করার ইচ্ছা আছে আপনার?
5 টাকা কেজি হলে দিয়ে দেবো।
5 টাকা কেজি দিয়ে দেবেন। আপনাদের তো সবই লস। হয়তো কষ্ট করে চাষ করছেন যে মোটামুটি এক 700-800 টাকা পাইকারি দাম থাকবে, সেখানে মাত্র 3 টাকা 4 টাকা কেজি চলছে।
সবই লস। 3-4।
চাষিকে সব দিকে লস।
প্রিয় দর্শক, এখন আমরা বেগুনের পাইকারি দাম শুনবো যে বেগুন পাইকারি দর কত চলছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আল্লাহ রহমত ভালো।
এই বেগুন কি আপনার ভাই?
জি আমার।
পাইকারি দাম হয়েছে এখনো?
পাইকারি 11 টাকা পর্যন্ত বলেছে, আর এটা 15 টাকা বলেছে কেজি।
11 টাকা কেজি। দাম তো একেবারে কম হাটে দেখছি আজ।
আজকে খুবই কম,
কত হলে বিক্রি করবেন আপনি?
600 টাকা হলে বেশি দেবে একটা, আর এটা 700।
700 টাকা 600 টাকা পাইকারি মন।
মন মন কেজি 15 বলছে আর 11 বলছে।
আর কেজি দাম দিয়েছে কত? 15 বলছে আর 11 বলছে। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
বেগুন কি আপনার ভাই?
বেগুন হচ্ছে ওই খেতেলের, আমি কিনলাম আর জি, এই 950,
আপনি কিনলেন? কত করে কিনলেন বেগুন আপনি? 950 টাকা পাইকারি কিনলেন। বাজারে আজ মোটামুটি বেগুনের দাম অনেক কম, একটু কম আছে।
একটু কম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
এই বেগুন কি আপনার?
জি।
বিক্রি করেছেন এখনো?
জি না,
দাম হয়েছে এখনো?
দাম হয়নি।
বেগুন কি এগুলো এনেছেন আরো কিছু এনেছেন?
এগুলাই
এগুলো এনেছেন। কত করে বেচার ইচ্ছা আছে আপনার?
দেখা যাক 600-700 তো বেচার ইচ্ছা।
পাইকারি 600-700 টাকা মনে হলে বিক্রি করে দেবেন। প্রিয় বন্ধুরা, এখন আমি আপনাদেরকে জানাবো যে বাজারে সিমের পাইকারি দর কত করে যাচ্ছে। তাহলে চলুন কথা বলে আসি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
সিম কি আপনার ভাই?
জি আমার।
দাম হয়েছে কেন?
দাম হয়েছে
পাইকারি কয় টাকা দাম হইলো?
8 টাকা,
8 টাকা কেজি দাম হইলো। বাজারের দাম তো অনেক কম।
অনেক কম।
কয় টাকা বিক্রি করবেন আপনি?
10 টাকা হলে ছেড়ে দেবেন।
10 টাকা ছেড়ে দেবেন। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
সিম কি আপনার?
আমার দাম হচ্ছে 8 টাকা 10 টাকা বলছে,
দাম হয়েছে এখনো? 8 টাকা 10 টাকা পাইকারি দাম বলছে। কত হলে ছেড়ে দেবেন আপনি পাইকারি?
দেখি 2-1 টাকা বেশি দেয় কি সেমন,
দু একটা 12 টাকা ছেড়ে দেবেন আপনি পাইকারি। দাম একেবারে কম আজ সিমের দাম।
একেবারে কম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এই সিম কি আপনার?
আলহামদুলিল্লাহ খুব ভালো। আমার না বেশি নি, দাম হচ্ছে,
বিক্রি করেছেন এখনো? দাম হচ্ছে কত দাম হচ্ছে?
দাম হচ্ছে 24-25।
চিকুন সিম তো দাম একটু বেশি। সিমের নাম কি এটার?
হ্যাঁ হ্যাঁ, এটা কামতলি সিম বলে।
কানতলি সিম বলে।
হ্যাঁ,
কয়টা দাম হচ্ছে?
ওই 25-26 আরাম হচ্ছে।
25-26। কত হলে কি করবেন?
ওই দেখা যাচ্ছে 30 হলে বেচপানে।
30 হলে কি করে দেবেন? প্রিয় দর্শক, এখন আমরা ধন্যবাদের দাম শুনে আজ ভিডিও এখানে শেষ করব। ধন্যবাদের পাইকারি দর কেমন যাচ্ছে চলো শুনে আসি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ কি আপনার ভাই?
জি ভাই।
দাম হয়েছে এখনো?
না ভাই, দাম টাম কেউ করছে না কোনো আজকে।
এখনো দাম হয়নি এখনো?
না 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 না, আজকে দাম মালের দাম নেই।
10 মাইল হাটে এমনি সবজির দাম কিছু কম থাকে।
হ্যাঁ, 10 মানে তো কম থাকেই।
কত হলে বিক্রি করার ইচ্ছা আছে আপনার?
এখন দেখা যাক 20-25 টাকা।
20-25 টাকা।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আল্লাহ ভালো রেখে।
এই ধনেতা কি আপনার?
জি।
দাম হয়েছে কেন?
না, দাম হয়নি।
এখন আপনার দাম হয়নি?
না, দাম বলছেন।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
এই পাতা কি আপনার?
জি।
আপনার কি দাম হয়েছে?
দাম হয়েছে 15 টাকা 20 টাকা আরম্ভ।
15 টাকা 20 টাকা পাইকারি কেজি দাম বলছে। কত হলে বিক্রি করার ইচ্ছা আছে আপনার?
ও 20 টাকা হলে বেশি হইব, নিচ্ছে না তো।
20 টাকা বিক্রি করে দেবেন।